কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
নিজের ভেতরের যে পাওয়ার, আসলে সব থেকে বড় পাওয়ার থাকে ভেতরে। মা কিন্তু বয়সে ছোট যারা, তাদেরকে মা বলা যায় না, এটা নয়। বাড়িতে মেয়েরা বড় হয়ে গেলে মা বলে।
হুম
আসলে তো প্রত্যেকটি মা প্রতিদিন লড়াই করছে, প্রতি জায়গায় লড়াই করছে।
হুম হুম
মানে মারাদের লড়াইটা আমরা দেখতে পাই না, আমরা শুনতেও পাই না, কিন্তু তারা না নীরবে লড়াই করে যাচ্ছে।
হুম হুম। তোমার জীবনে যদি দুজন নারীর কথা বলতে পারি, কাদের নাম বলবে?
যিনি অনায়াসে ওই জায়গাটা নেন, আমার সাথে কথা হয় না, দেখা হয় না, আমি জানি আছে। কাতারে কাতারে মানুষ মরে যাচ্ছে। লোহা গলিয়ে তরবারি তৈরি করা যায়। আমাকে না ওই নদী যেরকম স্থির হয়ে যায়, সেরকম একটা স্থিরতা দরকার।
প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কি প্রমাণ করার দরকার আছে আর এইভাবে সিনেমার জন্য পথে নামতে হয়?
আজকের দিনে আমির খান যেভাবে দৌড়ে বেড়ান তার ছবির জন্য, তো আমরা হয়তো একটা প্রজন্ম।
তিনি ইন্ডাস্ট্রির জ্যেষ্ঠ পুত্র, অভিভাবক, এবং যদি সন্ন্যাসী বিদ্রোহের কথা বলি, সেই সূত্র ধরেই আরও একটা কথা আসে। সন্ন্যাসী বিদ্রোহে যদি নেতৃত্ব দেয় ভবানী পাঠক, টলিউডের যে কোনো সমস্যা, ইন্ডাস্ট্রির ভালো মন্দ সব কিছুতেই যার শরণাপন্ন হয় তিনি কাছের মানুষ বুম্বাদা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তো প্রথমত বলো যে পুজোয় ছবি এবং তোমার ছবি মানে একটা আলাদা উন্মাদনা, শুধু একটা বছর বোধহয় সামনের বছরটা গ্যাপ গেছিলো এবং পুজোর ছবি, তোমার কাছে এই গ্যাপটা কি মন খারাপের যে পুজোয় একটা ছবি না এলে?
না, সেরকম কিছু নয়, মানে এত বছর ধরে ছবি পুজো এসছে আমার, মানে আগে তো প্রচুর আসতো, দুটো দুটো তিনটে তিনটে ছবি, মানে আমার অনেক ছবি পুজো আসতো।
হ্যাঁ।
গত বছরটা খুব অ্যাক্সিডেন্টলি আসেনি, মানে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম, সেই সময় একটা ইন্ডাস্ট্রির মধ্যে একটা ভুল বোঝাবুঝির কারণে আমরা কাজটা শুরু করতে পারিনি।
হুম হুম
একটা সময় যখন কাজটা শুরু করার মতন জায়গায় এলো, তখন আমাদের মনে হলো কাজটা না ভীষণ হারিড হয়ে যাবে, মানে ভীষণ তাড়াহুড়ো হয়ে পারা যাবে না।
হুম
তো সব মিলিয়ে আমরা তারপর আমাদের প্রোডাকশন হাউস এসভিএফ, আমরা আমরা সব আলোচনা করে বন্ধ করলাম। তবে এরম না যে পুজোয় না আসলে মন খারাপ হয়, একটা ফাঁকা ফাঁকা লাগে। কারণ আসলে কি হয়, পুজোর সময় রিলিজ মানে পুজোর আগের এক মাস ধরেই প্রায় এত দৌড়াদৌড়ি করতে হয়, সেটা কঠিন হয়, খুব কষ্ট হয়, মাঝে মাঝে খুবই কষ্টের হয়, কিন্তু তার সত্ত্বেও ভালো লাগে।
ফাঁকা ফাঁকা।
কারণ ওই একটা সময় পুজো শহরটা ওরকম পাল্টাতে থাকে, গন্ধটা পাল্টাতে থাকে, তোমাদের জামা কাপড় পরা পাল্টে যায়, হ্যাঁ, তো তোমাদের সাথে বসে আড্ডা মারি, এই সব মিলিয়ে আমার মনে হয় ওই ওইটা মিস করি।
হুম।
তবে হ্যাঁ, এই বছর আমরা আসছি Debi chowdhurani নিয়ে, কারণ এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ছবি, পুজোর ছবি আমি বলবো, দেবী পক্ষে Debi chowdhurani, এবং নারী শক্তির ছবি, মার ছবি এটা।
নারী
কিন্তু সবথেকে ইম্পর্টেন্টলি Debi chowdhurani হচ্ছে বঙ্কিমবাবুর লেখা একটি উল্লেখযোগ্য সাহিত্য, যেটা ছোটবেলায় সবাই পড়েছে।
হুম
আর তাতে ভবানী পাঠক তো চরিত্র নন, একটা ইতিহাস, দেবী চৌধুরানীর ইতিহাস। কিন্তু ওনার লেখার ধরনটাই এরম ছিল যে কিছু সত্য চরিত্র নিয়ে তাকে উনি ফিকশনালাইজ করে একটা গল্প লিখতেন, সেটা আজও রয়ে গেছে।
হুম
মানুষজন, আমার মনে হয় Debi chowdhurani বা দেবদাস এই ধরনের সাবজেক্ট আজকে হচ্ছে, আবার দেখা যাবে তিরিশ বছর পর আবার কেউ করছেন।
হুম
এবং এইগুলো ছবিগুলোর না সবথেকে যেটা ইম্পর্টেন্ট যে এটার জন্যে ভীষণই বাংলা ভাষায় বাংলা ছবি আমি বলবো, কারণ ওদের লেখার গল্পে এবং শুভ্রজিৎ যেভাবে কাজটা করেছেন, পরিচালক লিখেছেন বিশেষ করে আমি বলবো, সেটা ভীষণই অথেন্টিক।
হুম
এবং আমার কাছে ভবানী পাঠক ঠিক ওই লালন বলি বা কিরম বলবো জাতিস্বর বলি, নেতাজি বলি, যেই ধরনের একটা একটা ওজন, তো ওই ধরনের চরিত্র করা একটা ওজন, দায়িত্ব, ঠিক সেইভাবে আমি কাজটা করার চেষ্টা করেছি।
নেতাজি, হুম হুম। বুম্বাদা, আমি যদি তুমি যেটা বললে যে ভবানী পাঠক বা Debi chowdhurani আজকে যেরকম হচ্ছে তিরিশ বছর পরেও হতে পারে, অন্য একজন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
বসন্ত চৌধুরী করেছিলেন, একটা জেনারেশন তাকে সেট হয়ে গেছিল চোখে।
ঠিক ঠিক।
এবার আমরা তোমাকে দেখবো, মানে এই জেনারেশনটা তোমাকে দেখবে, বসন্ত চৌধুরীকে যেরকম তারা দেখেছিল, ভবানী পাঠককে তোমাকে দেখবে। কিন্তু এখানে কি কোথাও মনে হয় যে কোথাও একটা ওই মিল খুঁজে পাওয়া বা অনুকরণ?
না, আমার আমার মনে হয় না, কারণ এই Debi chowdhurani যেভাবে শুভ্রজিৎ বানিয়েছে, মানে যদি সাহিত্যটা পড়েন দেখবেন ভবানী পাঠক আসছেন দেবী চৌধুরানীর লেন্স ধরে, কিন্তু এই যে ওর না পুরো গল্পটাই ও যেভাবে বলেছেন সেটা হচ্ছে সন্ন্যাসী বিদ্রোহ নিয়ে, এবং তার মধ্যে ব্রিটিশ কলোনিয়াল নিয়ে ও পুরো রিসার্চ করে গল্পটা বলেছেন, যে কারণে গল্প বলার ধরনটাই মোর অফ লাইক ভীষণ আজকের আধুনিক, মানে আমি বলছি ইতিহাসটা বলেছেন উনি বেশি, তার সঙ্গে দেবী চৌধুরানীর যে ব্যাকড্রপের গল্পটা, যেখান থেকে এটা Debi chowdhurani হয়ে ওঠার গল্প আসলে, যেখানে দেবী চৌধুরানীর অন্যান্য যে দিকটা সেটা প্রাধান্য নেই, আছে প্রত্যেকটাই, যে একটি সাধারণ নারী কি করে, মানে আসলে তো ভবানী পাঠক একটা সময় বুঝেছিলেন, ভীষণ দক্ষ মানুষ ছিলেন, যে এই মেয়েটার মধ্যে, এই সাধারণ একটি মেয়ে যার মধ্যে কিন্তু একটা কোনো এক্সট্রা পাওয়ার আছে, সেখানে উনি ভীষণ সাধক মানুষ ছিলেন।
হুম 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 হুম
ওই আমার মনে হয় ওই আমি এইভাবেই জিনিসটা দেখেছিলাম যে, এবং এখানে সেই দৃশ্যটা আছে যেখানে নিজের ভেতরের যে পাওয়ার, আসলে সবথেকে বড় পাওয়ার থাকে ভেতরে, মানুষের ভেতরে যে পাওয়ার, সেটা ভবানী পাঠকের পাওয়ারটা খুব স্ট্রং ছিল।
হুম
সেই পাওয়ারটা একটা সময় নানাবিধ কারণে দায়িত্ব নিয়ে এই দেবী চৌধুরীর হাতে তুলে দিচ্ছে। এবং প্রথমেই বলি যে এই সেটা উপন্যাসেও আছে যে উনি কিন্তু প্রথমে ওকে মা বলে ডাকেন।
হুম
মানে মা কিন্তু বয়সে ছোট যারা তাদেরকে মা বলা যায় না, এটা নয়, বাড়িতে মেয়েরা বড় হয়ে গেলে মা বলে।
হুম
তো এই যে মা শব্দটাই আসলে এই ছবিটা, আসলে তো প্রত্যেকটি মা প্রতিদিন লড়াই করছে, প্রতি জায়গায় লড়াই করছে।
হুম হুম হুম
মানে মারাদের লড়াইটা আমরা দেখতে পাই না, আমরা শুনতেও পাই না, কিন্তু তারা না নীরবে লড়াই করে যাচ্ছে।
হুম হুম
Debi chowdhurani র লড়াইটা কিন্তু ওই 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 ওরকমই।
ভবানী পাঠককে তুমি কিভাবে গড়ে তুললে, তোমার ব্যক্তিত্ব, তোমার সবকিছু দিয়ে?
আমি দেখো এই এই চরিত্রটার যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, দেখো তোমরা দেখেছো আমাকে, আমি আগে যেটাকে আমি বলি যে আধ্যাত্মিক সঙ্গে আমি মিউজিক করেছি, মানে একটা মানুষ ট্রান্সফর্মার।
হুম হুম
লালন তো খুব সাধারণ লোক ছিলেন না, একটা সাধক মানুষই ছিলেন প্রায়, কিন্তু সেই জায়গা থেকে তার মধ্যে মিউজিক ছিল।
হুম
অ্যান্টনিও সেইভাবে তাই। এখানে আমি আমার কাছে খুব বড় চ্যালেঞ্জ ছিল যে একজন সাধক, সন্ন্যাসী শুধু না, একজন সাধক, তিনি কালী পুজো করেন, সেই মানুষটার মধ্যে একটা পাওয়ার আছেন যিনি বিশ্বাস করেন যে লোহা গলিয়ে তরবারি তৈরি করা যায় এবং সেইটা দরকার। সেই সময়, যে সময়টায় প্রায় পঁচাত্তর ভাগ মানুষ না খেতে পেয়ে মারা পড়ছেন, যে সময়টা ব্রিটিশরা, তখন কিন্তু আমরা ব্রিটিশ তারাও আসেনি, তখন যে ব্রিটিশরা কীভাবে জমিদারি, কারণ আমাদের আমাদের এই পশ্চিমবাংলা ছিল one of the richest state, তারা সেই যে উনি কিন্তু লড়াইটা ট্যাক্সেশনের জন্য করেছেন, তিনি শুধুমাত্র ব্রিটিশ তারা ব্রিটিশ তারাটা আসেইনি তখন, ব্রিটিশরা জাস্ট এসে সেটেল করছে, কলকাতা তখন আমাদের ক্যাপিটাল।
হুম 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 হুম
সেই সময় মানুষটা উনি আসলে দাঁড়িয়েছিলেন ওই প্রায় মৃত মানুষগুলোর পাশে, যেখানে কাতারে কাতারে মানুষ মরে যাচ্ছে, যে মন্বন্তরটা হয়েছিল সেই সময় সত্তর সালে, সতেরোশো সত্তর সালে, সেই জায়গায় যে লড়াইটা সেটা না আসলে ইন্টারনাল ফাইট।
হুম
এবং আমার কাছে ভীষণভাবে মনে হয়েছিল এই লোকটা খুব হাইলি স্পিরিচুয়াল লোক, যার মধ্যে, এবং আমি সেই প্র্যাকটিসটাই করে গেছি কিছুদিন ধরে, আমি ওইটাই করি। একটা সময়ের পরে আমি নিজেকে বন্ধ করে নিই, মানে একদম সব কিছু থেকে সরিয়ে নিই। এই ছবিটার জন্যে বা এই চরিত্রটার জন্য আমার কাছে সবথেকে ইম্পর্টেন্ট মনে হয়েছিল, আমাকে না ওই নদী যেরকম স্থির হয়ে যায় সেরকম একটা স্থিরতা দরকার, তার মধ্যে সে সব কিছু করে। মানে একটা মানুষ যদি কাউকে মারেও বা বকেও, তার মধ্যে একটা স্থিরতা থাকবে।
হুম
এইটা আমি তৈরি করার চেষ্টা করেছি ভবানী পাঠককে নিয়ে। এবং এটাই বোধহয় ভবানী পাঠক, বসন্ত জেঠু খুব দারুণ লেগেছিল এই ছবিতে, কারণ আমার ছোটোবেলায় দেখা, অনেক ছোটোবেলায় দেখেছি। শেখর জেঠু ওয়াজ ফ্যান্টাস্টিক রঙ্গরাজ হিসেবে। আমার মনে হয়েছিল এই কামনেসটা খুব দরকার, সেই জন্য আমি অনেকটা দিন আগের থেকেই, সংস্কৃত প্রচুর আছে আমার, সেইটা প্র্যাকটিস করতে হয়েছে। অ্যাকশন প্রচুর আছে আমার এই ছবিতে, কিন্তু অ্যাকশন মানে ঠিক আমাদের পরিচালক তিনি একটু রিয়ালিস্টিক চান, টিপিক্যাল অ্যাকশন মানে একটা নায়ক অনেককে মারছে এরকম কোনো দৃশ্য নেই এখানে।
হুম না।
সবসময় একটা দল, এবং মেয়েগুলো যেভাবে অ্যাকশন করেছে it's unbelievable, মানে অসাধারণ।
হুম। এই ছবির হাত ধরে কি অ্যাকশন হিরো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে খানিকটা ফিরে পেলে?
দেখো, এই ছবির হাত ধরে অ্যাকশনটা প্রয়োজন বলে করেছি, মানে আমি অ্যাকশন করবো বলে Debi chowdhurani করিনি, কিন্তু সত্যি বলছি, এটা আমি আন্ডারলাইন করতে চাই।
হুম হুম
অ্যাকশনটা এসছে তার নিজের গতিতে। আর শুভ্রজিৎ ওরমভাবে স্ক্রিপ্টটাই লেখেনি যেখানে কোনো একটা জিনিস মানে আমরা করতে গিয়েও আমরা ভাবিনি যে এটা না এটার জন্যে করতে হবে, এটা এসছে কারণ এই গল্পেতে আছে ডাকাতি আছে, মারধর আছে, কিন্তু সেগুলো ভীষণ রিয়ালিস্টিক।
হুম
তবে এটা ঠিক যে একটা কোথাও প্রলোভন, দেবী চৌধুরী একটা প্রলোভন দিল যে মানুষজন আমার একটু অ্যাকশন দেখে যেভাবে উত্তেজনা, যেভাবে লেখালেখি হচ্ছে চারিদিকে, বিশেষ করে যারা আমার প্রচুর অ্যাকশনস দেখেছেন তাদের জন্য একটা ছবি এবার বানাবার কথা ভাবছি, যে তাদের জন্য এবার দেখুক আবার বুম্বাদা অ্যাকশনটা কীভাবে করে।
হুম অ্যাকশন
আমাকে যেটা মানায় সেটাই করবো।
তোমাকে এখন সবকিছুই মানাই, মানায়টা আর বোধহয় তোমাকে বলা যায় না। তো একটা কথা বলো, নারী শক্তির জয় জয়কার Debi chowdhurani এবং দেবী পক্ষে Debi chowdhurani, তোমার জীবনে যদি দুজন নারীর কথা বলতে পারি, কাদের নাম বলবে?
দেবী পক্ষে Debi chowdhurani খুব কঠিন, মা তো বটেই। মানে আমার মনে হয় দুজনের নাম বলাটা আমার পক্ষে খুবই কঠিন, কারণ সবাই আমার কাছে ইম্পর্ট্যান্ট। আমার মনে হয় একও মা দুইও মা, তারপরে
তিনজন বোন,
বোন, যিনি অনায়াসে ওই জায়গাটা নেন, আমার সাথে কথা হয় না, দেখা হয় না, আমি জানি আছে।
ওটা একটা টান বোধ হয় না থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা আছে।
তোমার হাতে খুব সময় কম, তুমি এক্ষুনি প্রচারে বেরোবে। তো একটা কথা বলো, তুমি যে সময় ছবি করেছো, যে সময় শুরু করেছো, একশো দিন দুশো দিন চলছে, সেখানে এরকম প্রচার মাধ্যমটা ছিল না। এখন সময় বলি
এই একশো দিন না, আমাদের পঁচিশ সপ্তাহ চলতো, একশো দিনও চলেছে প্রচুর।
আরো বেশি হয়, দুশো তিনশো দিন আমি যদি বলি। হ্যাঁ, তো এই যে প্রচার মাধ্যমটা তো ছিল না, এখন সময় পাল্টেছে, তুমি বলবে অনেকগুলো হলে, অনেকগুলো হলে।
একশো দিন একটা হলে নয়।
তো এই যে প্রচার মাধ্যম ছিল না, অনেক কম ছিল।
হ্যাঁ রে, না না না, প্রচার মাধ্যম ছিল অনেক কম ছিল, কিন্তু ঠিক আছে। মানে দেখো, সময়ের সাথে সাথে না সব কিছুটা পাল্টানো দরকার। মানে আমি মনে করি, প্রথম কথা, আমি তোমার সঙ্গে বসে কথা বলছি আজকে বিয়াল্লিশ বছর পরে, আমি তার আগে আমি দুটি পাতা বাদ দিয়ে আমি অমর সঙ্গে eighty seven, eighty six, eighty seven, এই যে এইটা তো আমি নিজেকে পরিবর্তন করেছি বলেই তো এটা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হুম
সময় শুধু সিনেমা নয়, সব কিছুরই একটা পরিবর্তন ঘটছে।
হুম হুম হুম
টেকনোলজি আমি অস্বীকার করতে পারবো না। তো এই নতুন টেকনোলজি বলি, সোশ্যাল মিডিয়া বলি, এগুলো তো নতুন টেক, মানে একটা নতুন দিক, সেটা ছিল না আমাদের সময়।
হুম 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 হুম
আমাদের সময় খবরে রাখা হচ্ছিল, তাতেই যেটুকু বিজ্ঞাপন আসতো, তখন মানুষ খুঁজে নিতেন, আর ওই গ্রামে গঞ্জে পোস্টার পড়তো, সেগুলো যে খুব একটা দামি পোস্টার তা নয়, লোকে দেখতেন।
হুম হুম
কারণ তখন না মানুষের কাছেও এন্টারটেনমেন্টের অপশন সিনেমা দেখাই ছিল, আর শহরে হলে থিয়েটার দেখতেন।
হুম
এখন তো এন্টারটেনমেন্টও অনেক, সব হাতের মুঠোর মধ্যে এন্টারটেনমেন্ট, সেখানে মানুষদেরকে থিয়েটারে মানে সিনেমা হলে নিয়ে আসা এটা একটা বিশাল চ্যালেঞ্জ। যারা ছবি বানাচ্ছেন তারা জানেন যে প্রত্যেকে লড়াই করছে যাতে মানুষ এসে সিনেমা হলে ছবি দেখেন। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এটা বলতে পারি যে আমি যেহেতু প্রচুর সিনেমার খবর রাখি, রাখতে হয়, এটা আমার কাজ, আমরা কিন্তু Bangla Cinema হলের জায়গা থেকে বলছি এবং সিনেমার জায়গা থেকেও বলছি, আমরা কিন্তু একটু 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 করে ওই মানুষগুলোর কাছে পৌঁছাতে শুরু করেছি, যেহেতু হল তৈরি হচ্ছে প্রচুর।
হুম হুম হুম
আর আমি খুব পজিটিভভাবে বলছি, হয়তো আমরাই বাংলা Bangla Cinema বলি সবার সাহায্যে আমরাই বোধহয় প্রথম আবার ওই একদম ইন্টেরিয়রে সিনেমা নিয়ে পৌঁছাচ্ছে, বা সাউথকে আমি বাদ রেখে বলছি, ওটা ওরা কোনোদিন ওটা বন্ধ করেনি, আমরা বন্ধ করে দিয়েছিলাম মাঝখানে, সেটা আবার খুলছে, it's a very good sign.
পৌঁছে যাওয়া। হুম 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 হুম। এই যে ঘোড়ার পিঠে চড়া, তুমি উত্তর কলকাতায় গিয়েছো, পাহাড়ে প্রমোশনে যাচ্ছ, নানান জায়গায় প্রমোশন করছো, এটা তো সিনেমার জন্য, সিনেমা প্রচারের জন্য, কিন্তু অনেকেই এই জায়গাটাকে অনেক খারাপভাবেও মন্তব্য করে। অনেক সময় সোশ্যাল মিডিয়ায় দেখি যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কি প্রমাণ করার দরকার আছে আর এইভাবে সিনেমার জন্য পথে নামতে হয়, সেটা তুমি কিভাবে দেখো?
এ দেখো, এইগুলো না যারা বলার তারা বলবেনই, এটা তুমি আটকাতে পারো না। কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে তাদের বুঝতে হবে একজন প্রযোজক, তিনি আট দশ কোটি টাকা দিয়ে ছবি বানিয়েছেন, আর আজকের দিনে মানুষের কাছে পৌঁছানোটা আমার দায়িত্বের মধ্যে পড়ে।
হুম
এবং এটা মানে আমার বক্তব্য হচ্ছে, কদিন আগে আমরা যদি ভাবি শাহরুখ খানের বেশ কিছু ছবি চলছিল না, তারপর উনি পরপর দুটো ছবি করলেন যেটা সারা ভারতবর্ষের রোরিং করে দিলেন।
হুম হুম হুম
শাহরুখ খানের তো কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন নেই, সে শাহরুখ খান।
না। হুম
আজকের দিনে আমির খান যেভাবে দৌড়ে বেড়ান তার ছবির জন্য, তো আমরা হয়তো একটা প্রজন্ম, কিন্তু আমরা প্রজন্ম হলেও তো আজকের দিনে দাঁড়িয়ে যেটা খুব ইম্পর্টেন্ট হচ্ছে মানুষের কাছে, because আবার বলছি এই প্রচারটার প্রয়োজনটা হচ্ছে সোশ্যাল মিডিয়া।
হুম হুম
কিন্তু মানে আমরা একশো লোকের কাছে পৌঁছানো মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওটা এক হাজার লোকের কাছে পৌঁছাচ্ছে, যেটা আগে ছিল না।
হুম
তাই জন্য এটা প্রয়োজন নেই, যারা বলার যেটা বলার তারা বলছেন। আগে আমাদের হতো কি উল্টোটা করতাম, একটা সিনেমা যখন চোদ্দো সপ্তাহ, বারো সপ্তাহ, আঠারো সপ্তাহ ধরে চলতো, তখন আমরা সিনেমা হলগুলো ভিজিট করতাম, মানে আমরা হিরো, হিরোইন, ডিরেক্টর, প্রডিউসার, ওটা একটা সেলিব্রেশনের মতো, তখন তারা চাইতেনও।
হুম হুম হুম
পাঁচটা হল একদিক একদিকে আছে, পরপর পরপর সকালে বেরালাম।
চেন ওয়াইজ।
এইটার পদ্ধতিটা এখন উল্টো হয়ে গেছে। এখন আর একটা কারণে আমাদের যেতে হচ্ছে, সেটা অবশ্যই আমি দেবকে ধন্যবাদ জানাবো যে ও যেহেতু প্রথম অনেক দিন পরে একটা একটা গ্যাপ দিয়ে খাদান করলো, ও বুঝেছিল যে এই খাদানটা আমি করেছি যাদের জন্য তাদের থেকে আমরা ডিসকানেক্টেড, কারণ তাদের কাছে আমাদের ছবিই যাচ্ছিল না।
হুম হুম হুম
ও একটা সুন্দর পদ্ধতি নিয়ে তাদের কাছে পৌঁছালেন। এবং কেন পৌঁছাচ্ছেন, হলগুলো হচ্ছে বলে।
হুম
মাঝখানে তো আমাদের কাছে কোনো হলই ছিল না যাদের কাছে আমরা যাব। এই পদ্ধতিটা ওর ওই ছবিটার জন্য খুব ঠিক ছিল। আর আরেকটা কথা বলি, আমরা যে জায়গাগুলো যাই না, প্রত্যেক সময় যে কোনো ছবির প্রচারের একটা ইউএসপি দরকার হয়।
কারণ একটা জেনারেশন Debi chowdhurani জানেন, একটা জেনারেশন জানেন না, তারা নামটা শুনেছেন, তাদেরকে তো কাছে এটা সিনেমা, সেই সিনেমাটা কি, কিছু বিষয়বস্তুদের মাধ্যমে পৌঁছাতে হবে।
হুম হুম হুম। Thank you দাদা। এবং ছাব্বিশ তারিখ Debi chowdhurani তোমার দর্শকদের।
Debi chowdhurani আসছে আমাদের পুজোর সময়, দেবী পক্ষে Debi chowdhurani, আপনারা যাবেন। এটা একটি সাহিত্য এবং এটা একদম বাংলা ভাষায় বাঙালি ছবি। আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি আপনারা নিরাশ হবেন না, কারণ এটা একেবারে সপরিবারে দেখার ছবি। আর সবথেকে বড় কথা, বহু বছর পরে বাংলায় বঙ্কিমবাবুর উপন্যাস নিয়ে আমরা একটা ছবি করেছি এবং আমার পরিচালক যিনি শুভ্রজিৎ মিত্র অনেক অনেক পড়াশোনা করেছেন এবং একটি ভালো বাংলা ছবি উপহার দেওয়ার চেষ্টা আমরা করেছি। এবং এখানে Debi chowdhurani রূপে শ্রাবন্তী অসম্ভব ভালো কাজ করেছে। এখানে নারীরা যারাই আছেন এই ছবিতে, মেয়েরা, তারা প্রত্যেকে খুব ভালো কাজ করেছেন। আপনারা আসবেন এবং আমার ভবানী পাঠককেও আমার মনে হয় মানুষজন মনে রাখবেন আমি যেভাবে চরিত্রটাকে রূপ দেওয়ার চেষ্টা করেছি। আর পুজোটা খুব ভালো করে কাটাবেন, আনন্দে কাটাবেন। এবং আমাদের দুর্গা পুজোর সময় প্রতি বছরের মতন আরও বেশ কয়েকটা ছবি আসছে, যে ছবিগুলো খুব ভালো ছবি, খুব ইম্পর্টেন্ট ছবি। কারণ বাংলা ভাষার যে কোনো ছবি হচ্ছে আমার ছবি। তা আপনারা হলে গিয়ে দেখবেন, হাত জোর করে বলছি, একটুও যদি আমাকে ভালোবাসেন প্রতিটি ছবি হলে গিয়ে দেখবেন, তারপর ঠিক করবেন কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা খারাপ, কিন্তু প্রতিটি ছবি হলে গিয়ে দেখবেন।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো।